খবর শুনছেন Bardhaman news TV channel থেকে। আজ বারো তারিখ মঙ্গলবার। জানাবো আজকের গুরুত্বপূর্ণ এগারোটি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। দিল্লির রাজপথে বিরোধীদের মিছিল রণক্ষেত্র, মহিলা সাংসদদের হেনস্থায় তৃণমূলের হুঁশিয়ারি, ফ্যাসিস্ট বিজেপিকে রুখতে একজোট হয়ে লড়াই চলবে। ছাব্বিশের পর বদলা, হিসেবটা করে রাখুন। দু হাজার ছাব্বিশের পর সুদে আসলে কড়ায় গন্ডায় আমরা বুঝিয়ে দেব। ফের বিস্ফোরক ভাঙড়ের তৃণমূল পর্যবেক্ষক শওকত মোল্লা। বনগাঁয় ভোটার তালিকায় চাঞ্চল্য, নাম এপিক নাম্বার একই, বদলে গেছে ছবি, প্রশাসনের দ্বারস্থ ভুতুড়ে ভোটার। দাদার হত্যার প্রতিশোধে হামলা, বসিরহাটে ফের তৃণমূল কর্মীকে লক্ষ্য করে গুলি। বেলাগাম হুমায়ুনের জিভে লাগাম, আটলান্টিকের মতো বৈঠকে কড়া বার্তা অভিষেকের। কষ্ট করে কেউ চার লক্ষ কেউ পাঁচ লক্ষ রেখেছিলেন জমিয়ে, রাতারাতি অ্যাকাউন্ট ফাঁকা, দশটি গ্রামের বাসিন্দাদের মাথায় হাত। দাদাগিরি, ট্যাক্স দিতে না পারায় সহপাঠীকে বেধড়ক মার, শিলিগুড়ির সরকারি স্কুলে হইচই। তমলুকের স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে দিনের পর দিন ধরে ছাত্রীদের শ্লীলতাহানির অভিযোগ। চারজনকে সাসপেন্ড না করে দুজনকে সরানো হলো কাজ থেকে, কারণ জানিয়ে দিল্লিতে চিঠি পাঠালেন মনোজ পন্ত। কুণাল ঘোষ রাজ্য সিবিআই এর সঙ্গে সেটেলমেন্ট করেছে, তিলোত্তমার বাবার অভিযোগের পাল্টা দিলেন তৃণমূল মুখপাত্র। হাজারে হাজারে ভুতুড়ে ভোটার চিহ্নিত, উত্তরপ্রদেশ ও বিহারে ভোট চুরির চাঞ্চল্যকর তথ্য ফাঁস, প্রশাসনে তীব্র আলোড়ন। আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, সত্য তুলে ধরাই আমাদের লক্ষ্য, আর আপনাদের বিশ্বাসই আমাদের শক্তি। প্রতিদিন চেষ্টা করি সঠিক ও নিরপেক্ষ খবর পৌঁছে দিতে। যদি এই প্রচেষ্টা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকার বার্তা দিন। আপনার একটা ছোট্ট ক্লিকই আমাদের আগামী দিন গড়ার উৎস। এবার দেখুন বিস্তারিত খবর। বিরোধীদের নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচিকে কেন্দ্র করে সোমবার সকালে দিল্লির রাজপথ রণক্ষেত্রে পরিণত হয়। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের নামে ভোট চুরির অভিযোগে ইন্ডিয়া জোটের সাংসদরা সকাল সাড়ে এগারোটায় সংসদ ভবন থেকে পদযাত্রা শুরু করেন। লক্ষ্য ছিল নির্বাচন কমিশনের দফতর ঘেরাও। কমিশন আলোচনায় বসার প্রস্তাব দিলেও মিছিল রাস্তায় নেমে কিছু দূর যেতেই পুলিশ ব্যারিকেড দেয়। সাংসদরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে ধস্তাধস্তি শুরু হয়। শাড়ি পরেই ব্যারিকেডে ওঠেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র, সুস্মিতা দেব সহ অন্যরা। সপা নেতা অখিলেশ যাদবকেও ব্যারিকেড টপকাতে দেখা যায়। মিছিল থেকে স্লোগান ওঠে, গলি গলি মে শোর হ্যায়, নরেন্দ্র মোদী চোর হ্যায়।
পুলিশি বাধা পেয়ে রাস্তায় বসে পড়েন রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী বঢরারা। সংঘর্ষে অসুস্থ হয়ে পড়েন মহুয়া মৈত্র ও মিতালি বাগ। মিতালি বাগ হাসপাতালে ভর্তি হন। তৃণমূলের অভিযোগ, এটি সাংসদদের ওপর পরিকল্পিত পুলিশি হেনস্থা। সোশ্যাল মিডিয়ায় দল লিখেছে, ভারতের গণতন্ত্র এখনও বেঁচে আছে, ফ্যাসিস্ট বিজেপিকে রুখতে একজোট হতে হবে। এক্স হ্যান্ডেলে দল প্রশ্ন তোলে, মানুষের ভোটাধিকারের পক্ষে আওয়াজ তোলায় কি অপরাধ? বিজেপি কমিশনের আতাতের প্রতিবাদের শাস্তি? ঘাসফুল শিবিরের বার্তা, এভাবে কণ্ঠরোধ করা যাবে না। নজরে ছাব্বিশ, এসআইআর এর প্রতিবাদে পথে তৃণমূল। সোমবার ভাঙড়ে পাগলাহাটে এক জনসভায় শওকত মোল্লা বলেন, আইএসএফ এর সমাজবিরোধীদের সতর্ক করে বলতে চাই, হিসেবটা করে রাখুন। দু হাজার ছাব্বিশের পর সুদে আসলে কড়ায় গন্ডায় আমরা বুঝিয়ে দেব। সঙ্গে সতর্কবার্তা, আগুন নিয়ে খেলা করবেন না, অনেকে প্রাণ হারিয়েছে। আপনার হুজুরকে জিজ্ঞাসা করুন। ভাঙড়ে এসে সংখ্যালঘু মুসলমানদের জন্য কথা বলে আর বিধানসভায় গিয়ে শুভেন্দু অধিকারীকে মাঝামাঝি করে। চুপ করে থাকেননি ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীও। তিনি বলেন, যাকে জাতীয় মানবাধিকার বলেছেন দাগি অপরাধী। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, তুই বোম বাঁধিস, তার মুখ থেকে ভালো শব্দ ভালো বাক্য আশা করাটাই বৃথা। বিধায়কের দাবি, ভাঙড়ের রাজনৈতিক ঠেলাঠেলি হুড়োহুড়ি ছিল একুশ থেকে তেইশ পর্যন্ত, কিন্তু লাশও আমরা দেখিনি, রক্তপাতও দেখিনি। কিন্তু যে সময় শওকত মোল্লা পর্যবেক্ষক হলেন, ভাঙড়ে হিংসা ছড়িয়ে পড়ল, খুন মারামারি বাড়তে থাকলো। বোঝা যাচ্ছে কারা কি করছে। নওশাদের আরও বক্তব্য, জানি না মমতা বন্দ্যোপাধ্যায় ভাঙড়ের মানুষের সঙ্গে এই রকম আচরণ করছেন, ওর মতো অপরাধীকে এখানে দায়িত্ব দিয়েছে। মুখের থেকে ভালো কথার থেকে বেশি বোম গুলি মারামারি হিংসার কথা ছড়ায়। ভাঙড়ের শান্ত মানুষকে অশান্ত করার চেষ্টা করছে, কিন্তু ভাঙড়ের মানুষ তৈরি আছে। দু হাজার ছাব্বিশ সালে গণতান্ত্রিক প্রক্রিয়াতে আবার শওকত সাহেবকে জবাব দেবে। একই এপিক নাম্বার ও নাম, কিন্তু ছবি আলাদা। এই অদ্ভুত কারণে বনগাঁর গাইঘাটা ব্লকের সুটিয়া তেঘরিয়ার বাসিন্দা পরিমল দাস গত দশ বছর ধরে ভোট দিতে পারছেন না। অভিযোগ, নির্বাচন কমিশনের গাফিলতির জেরেই এমন ঘটনা। স্থানীয় তৃণমূল নেতৃত্ব কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে। পরিমল বাবুর দাবি, প্রতিবার ভোটের সময় বলা হয় তার নাম ভোটার তালিকায় নেই। এসআইআর ইস্যুতে দু হাজার দুই সালের ভোটার তালিকা খতিয়ে দেখতেই বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। বারাসাত লোকসভার রাজারহাট নিউ টাউন বিধানসভার একশো দুই নম্বর বুথে একই নাম, বাবার নাম ও এপিক নাম্বার সহ আরেকজনের ছবি রয়েছে। ওই বুথের ভোটার তালিকায় ক্রমিক নম্বর চারশো তেরোতে এই ভুতুড়ে ভোটারের নাম। পেশায় দিনমজুর পরিমল দাস জানিয়েছেন, তিনি কখনো ভোটার স্থানান্তরের আবেদন করেননি, এমনকি ওই এলাকায় তার কোনো আত্মীয়ও নেই। বিষয়টি নিয়ে তিনি গাইঘাটা থানা এবং পঞ্চায়েত সমিতির সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন। প্রশ্ন উঠেছে, দশ বছর ধরে কেন তিনি প্রশাসন বা কমিশনের দ্বারস্থ হননি? উত্তরে তিনি বলেন, একাধিকবার কমিশনকে জানিয়েও কোনো ব্যবস্থা হয়নি। এ ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। পরিমল বাবুর দাবি, তার নিজ বুথ সুটিয়া তেঘরিয়ায় ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে। গাইঘাটা তৃণমূল নেতা অভিজিৎ বিশ্বাস কমিশনের গাফিলতিকেই দায়ী করেছেন। বিডিও পরিমলবাবুর সঙ্গে দেখা করে সব কাগজপত্র যাচাই করবেন বলে জানিয়েছেন। প্রশাসনের পক্ষ থেকে বিষয়টি খতিয়ে দেখা হবে আশ্বাস দেওয়া হয়েছে। মাস কয়েক আগে তৃণমূল কর্মীকে গুলি করে খুন করা হয়েছিল উত্তর চব্বিশ পরগনার বসিরহাটে। এবার আরও এক তৃণমূল কংগ্রেস কর্মীর বাড়ি লক্ষ্য করে চলল গুলি। দুষ্কৃতী হামলা থেকে কোনো রকমে রক্ষা পেলেন ওই তৃণমূল কর্মী। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। দাদার খুনের বদলা নিতে কি এই হামলা, সেই প্রশ্ন উঠেছে। বসিরহাটের গোটরা গ্রাম পঞ্চায়েত এলাকায় ঘোনা গ্রামে বাড়ি তৃণমূল কর্মী মইদুল শেখের। সোমবার ভোর রাতে ওই বাড়িতে হানা দেয় দুষ্কৃতীরা। বেশ কয়েক রাউন্ড গুলি চালানো হয় বলে অভিযোগ। দুষ্কৃতীদের থেকে প্রাণ বাঁচাতে কোনো রকমে লুকিয়ে পড়েন মইদুল। দরজায় গুলি লাগে বলে অভিযোগ। স্থানীয়রা আওয়াজে বেরিয়ে এলে দুষ্কৃতীরা এলাকা ছাড়ে। ঘটনায় আতঙ্কিত এই তৃণমূল কর্মী ও তার পরিবার। বসিরহাট থানায় কয়েকজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। প্রসঙ্গত, গত সতেরোই জুলাই খুন হয়েছিলেন এলাকার সক্রিয় তৃণমূল কর্মী আনোয়ার হোসেন গাজী। চায়ের দোকানের সামনে তাকে মাথায় গুলি করে পালায় দুষ্কৃতীরা। তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করেন। সেই ঘটনায় গ্রেপ্তার হন দুই দুষ্কৃতী। যদিও মূল অভিযুক্ত এখনও পলাতক বলে অভিযোগ। সেই ঘটনা নিয়ে এখনও এলাকায় চাপা আতঙ্ক আছে। তারই মধ্যে সোমবার ভোররাতে এই হামলার ঘটনা ঘটে। যদিও ঘটনার অভিযোগের তীর মৃত আনোয়ার হোসেন গাজীর ভাই জাকির হোসেন গাজীর দিকে, কিন্তু কী কারণে এই হামলা জানা যায়নি। যদিও জাকির হোসেন গাজীর দাবি, পরিকল্পনা করে তাকে ও তার পরিবারের সদস্যদের ফাঁসানো হচ্ছে। ঘটনা এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ভরতপুরে তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবির বারবার বেফাঁস মন্তব্য করে বিতর্কে জড়িয়েছেন, যা দলের অস্বস্তির কারণ হয়েছে। সোমবার ক্যামাক স্ট্রিটে মুর্শিদাবাদ ও উত্তর দিনাজপুরের নেতাদের সঙ্গে বৈঠকে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে কড়া বার্তা দেন। তিনি স্পষ্ট জানান, দলের নিয়ম মানতে হবে, প্রকাশ্যে দল বিরোধী মন্তব্য করলে পদক্ষেপ নেওয়া হবে। তা সাফ কথা, দলের উপর কেউ নয়, ব্যক্তি নয়, দলই শেষ কথা। ছাব্বিশে বিধানসভা নির্বাচনকে লক্ষ্য করে সব রাজনৈতিক দল প্রস্তুতিতে নেমেছে। অভিষেক একে একে সব জেলার নেতাদের সঙ্গে বৈঠক করছেন, শুনছেন সমস্যা এবং রণকৌশল বুঝিয়ে দিচ্ছেন। মুর্শিদাবাদের বৈঠকে বিশেষ নজর ছিল হুমায়ুন কবিরকে ঘিরে। জানা যায়, বৈঠকে তার অভিযোগ শোনার পরই অভিষেক শৃঙ্খলার বিষয়ে সতর্ক করেন। তিনি বলেন, ক্ষোভ বা অভিযোগ থাকলে তা দলের নিয়ম মেনে নির্দিষ্ট জায়গায় জানাতে হবে, প্রকাশ্যে নয়। এদিনের সভায় অভিষেক নেতাদের এলাকায় ঘুরে আমাদের পাড়া আমাদের সমাধান প্রচার চালানোর নির্দেশ দেন। পুজোর আগে প্রতি বুথে অন্তত দুটি করে সভা করার নির্দেশও দেন। পাশাপাশি মুর্শিদাবাদের বহু বাসিন্দা ভিন রাজ্য ও ভিন দেশে কর্মরত হওয়ায় তাদের কোথাও সমস্যা হলে দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা জানান। বার্তাটি স্পষ্ট, শৃঙ্খলা ভাঙলে ছাড় নেই, দলই শেষ কথা। সাধারণ মানুষের কষ্ট করে জমানো টাকা উধাও। কারো পাঁচ লক্ষ, কারো দশ লক্ষ টাকা জমা ছিল স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটি গ্রাহক সেবা কেন্দ্রে। খোয়া গেল সেই সব টাকা। মাথায় হাত এলাকার বাসিন্দাদের। অন্তত দশটি গ্রামের বাসিন্দাদের সঙ্গে এই ঘটনা ঘটেছে। পশ্চিম মেদিনীপুরের দাঁতনের কাকরাজিত এলাকার ঘটনা। অভিযোগ, প্রায় দশটি গ্রামের মানুষের জমানো কোটি কোটি টাকা নিয়ে উধাও স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটি গ্রাহক সেবা কেন্দ্রের মালিক রাজীব মাইতি। গ্রামবাসীদের অভিযোগ, কারো কাছ থেকে পাঁচ লক্ষ, কারো চার লক্ষ, কারো দশ লক্ষ টাকা খোয়া গিয়েছে বলে অভিযোগ। গ্রামবাসীরা বলছেন, বহু কষ্টে জমানো ওই টাকা কেউ রেখেছিলেন ফিক্সড ডিপোজিট হিসাবে, কেউ ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা রেখেছিলেন। এখন দেখছেন সেই সমস্ত টাকা উধাও, অ্যাকাউন্টে কোনো টাকাই নেই। স্বভাবতই ক্ষোভে ফেটে পড়েছেন গ্রাহকরা। ব্যাংক কর্তৃপক্ষকে জানানো হয় বিষয়টি। ব্যাংকের আধিকারিকরা ঘটনাস্থলে গেলে তাদেরকে ঘিরে ক্ষোভে ফেটে পড়েন গ্রাহকরা। ঘটনাস্থলে পৌঁছায় দাঁতন থানার পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হয়। গ্রাহকদের দাবি, অবিলম্বে তাদের টাকা ফিরিয়ে দিতে হবে। অন্যদিকে রাজীব মাইতি বাবা তার ছেলের নামে দাঁতন থানায় নিখোঁজের একটি জিডি করেছেন বলে জানা গিয়েছে। শিলিগুড়ি বয়েজ হাই স্কুলে দাদাগিরির ট্যাক্স দিতে না পারায় অষ্টম শ্রেণীর এক ছাত্রকে বেধড়ক মারধরের অভিযোগে তোলপাড় হয়ে গেছে। একটি ভিডিও ভাইরাল হওয়ার পর স্কুলের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। যদিও ভিডিওটির সত্যতা যাচাই করেনি দ্য ওয়াল। শহরের অন্যতম ঐতিহ্যবাহী এই সরকারি স্কুলে সাম্প্রতিক বছরগুলোতে একের পর এক অভিযোগ উঠছে। এবার অভিযোগ, একই ক্লাসের এক ছাত্র প্রায় নিগৃহীত পড়ুয়ার কাছে কুড়ি টাকা করে দাদাগিরি ট্যাক্স চাইত। টাকা না দিলে ব্লাইন্ড স্পটে নিয়ে গিয়ে মারধর করত, যাতে সিসিটিভিতে ধরা না পড়ে। ক্লাসের অন্যান্য ছাত্রদের ক্ষেত্রেও নাকি একই ঘটনা ঘটেছে। যাদের টাকা আছে তারা দিয়ে রেহাই পেয়েছে, কিন্তু অভিযোগকারীর কাছে টাকা না থাকায় দিনের পর দিন নির্যাতনের শিকার হয়েছে। নিগৃহীতের বাবা জানিয়েছেন, এর আগেও এক ছাত্র এমন কাণ্ড ঘটিয়েছিল। শিক্ষকেরা জানতেন, সে পরে শুধরে গিয়েছে। এবার আবার আরেক ছাত্র একই ঘটনার পুনরাবৃত্তি করছে। অভিভাবকের দাবি, শিক্ষকরা আগেও অভিযোগ জানার পরেও কোনো ব্যবস্থা নেননি, তাই এই পরিস্থিতিতে সন্তানকে স্কুলে পড়ানো সম্ভব নয়।
অভিযোগের বিষয়ে শিলিগুড়ি বয়েজ হাই স্কুলের প্রধান শিক্ষক উৎপল দত্ত স্বীকার করে জানান, অভিভাবকের সঙ্গে কথা হয়েছে এবং অভিযুক্ত ছাত্রের অভিভাবককেও ডাকা হয়েছে। তিনি আশ্বাস দিয়েছেন, অবশ্যই উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনায় স্কুলের নিরাপত্তা ব্যবস্থা, শিক্ষকদের নজরদারি ও ছাত্রদের মানসিক স্বাস্থ্য নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। প্রধান শিক্ষকের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ ছাত্রীদের। একজন নয়, দুজন নয়, একাধিক ছাত্রী এমন গুরুতর অভিযোগ করল। তাদের দাবি, প্রধান শিক্ষক দীর্ঘদিন ধরে যৌন হেনস্থা করছেন। এরপর সোমবার অভিযুক্তকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন ছাত্রছাত্রীরা। ক্ষোভ সামলাতে না পেরে প্রধান শিক্ষককে হেনস্থা ছাত্রছাত্রী সহ অভিভাবকদের মারধর করা হয় তাকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুলিশ এলে পুলিশ গাড়িকে ঘিরে বিক্ষোভ ছাত্রছাত্রীদের। হাই স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে এমন মারাত্মক অভিযোগ তুলল ছাত্রীরা। তাদের দাবি, দীর্ঘদিন ধরেই যৌন হেনস্থা করছিলেন ওই শিক্ষক। অভিযোগ, ছাত্রীদের একা দেখা করা থেকে শুরু করে তাদের কোলে বসিয়ে বিভিন্নভাবে কুপ্রস্তাব দিতেন। ঘটনা হয়ে আসছিল কয়েক মাস ধরে। এরপর বেশ কয়েকজন ছাত্রী তাদের বাড়িতে জানায় বিষয়টি। তারপরে স্কুলে উপস্থিত হন অভিভাবকরা। প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলেন। অভিভাবকদের প্রশ্নের যথাযথ উত্তর প্রধান শিক্ষক না দেওয়ায় তাকে টেনে হিঁচড়ে বাইরে মাটিতে বসিয়ে রাখা হয় বেশ কিছুক্ষণ এবং তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন ছাত্রীরা। ঘটনাস্থলে উপস্থিত হন স্থানীয় কাউন্সিলর সহ তমলুক থানার পুলিশ। পুলিশের সামনেই প্রধান শিক্ষককে মারধর করা হয় বলে অভিযোগ। এরপর পুলিশ প্রধান শিক্ষককে উদ্ধার করে থানায় নিয়ে যেতে গেলে পুলিশের গাড়ি ঘিরে ধরে বিক্ষোভ দেখায় ছাত্রীরা। দীর্ঘ এক ঘন্টা সময় অতিক্রম করার পর থানায় নিয়ে যাওয়া হয় অভিযুক্তকে। ঝাড়গ্রামের ভাষা আন্দোলনের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাম না করে জানিয়েছিলেন, আমি কারো কোনো শাস্তি হতে দেব না। এর ঠিক আগেই নির্বাচন কমিশন নবান্নে চিঠি পাঠিয়ে চার নির্বাচনী আধিকারিকদের বিরুদ্ধে গোপন তথ্য পাচার সহ একাধিক অভিযোগ তুলে তাদের অবিলম্বে সাসপেন্ড করার নির্দেশ দিয়েছিলেন। পাশাপাশি নির্বাচনী কাজে যুক্ত এক ডেটা এন্ট্রি অপারেটরের বিরুদ্ধে এফআইআর দায়ের করতেও বলা হয়। নির্দেশ কার্যকর হয়েছে কিনা তা দিল্লিতেও জানাতে বলা হয়। সোমবার নবান্ন থেকে দিল্লিতে পাঠানো চিঠিতে জানানো হয়েছে, দুজন আধিকারিককে আপাতত নির্বাচনী দায়িত্ব থেকে সরানো হয়েছে, বাকিদের বিরুদ্ধে অভ্যন্তরীণ তদন্ত চলছে। তবে অধিকাংশ নির্দেশ মানা হয়নি। মুখ্য সচিব মনোজ পন্থ চিঠিতেও যুক্তি দিয়েছেন, তদন্ত ছাড়াই সাসপেন্ড করলে আধিকারিক মহলে ক্ষোভ তৈরি হতে পারে। এছাড়া সংশ্লিষ্ট আধিকারিকরা রাজ্যের বিভিন্ন প্রশাসনিক গুরুত্বপূর্ণ কাজে যুক্ত এবং নির্ভরযোগ্য হওয়ায় এই মুহূর্তে তাদের সরাসরি সাসপেন্ড না করে তদন্ত প্রক্রিয়া চালানো হচ্ছে। কমিশনের নির্দেশে বারুইপুর পূর্বের ইআরও দেবোত্তম দত্ত চৌধুরীর সহকারী ইআরও তথাগত মণ্ডল, ময়নার ইআরও বিপ্লব সরকার, সুদীপ্ত দাস এবং ডেটা এন্ট্রি অপারেটর সুরজিৎ হালদারের নাম ছিল। নবান্নের এই অবস্থান নির্বাচন কমিশনের সঙ্গে সরাসরি সংঘাতের ইঙ্গিত দিচ্ছে বলে রাজনৈতিক মহলের ধারণা।
আরজিকর ধর্ষণ ও খুনকাণ্ডের সিবিআই তদন্ত নিয়ে রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি এখন চরমে। এর মধ্যে তিলোত্তমার বাবার এক বিস্ফোরক দাবি নিয়ে মুখ খুললেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। সম্প্রতি তিলোত্তমার বাবা অভিযোগ করেছেন, রাজ্য সরকার সিবিআইকে টাকা খাইয়ে দিয়েছেন এবং সেটেলমেন্টে মধ্যস্থতা করেছেন কুণাল ঘোষ। এবার সেই অভিযোগের জবাব দিলেন কুণাল নিজেই। তিলোত্তমার বাবার পক্ষ থেকে সিবিআই এর সঙ্গে রাজ্য সরকারের সমঝোতা এবং কুণাল ঘোষের সেটেলমেন্টে মধ্যস্থতার অভিযোগ উঠেছিল। এরপরেই কুণাল ঘোষ সামাজিক মাধ্যমে স্পষ্ট করে দেন, এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। তিনি বলেন, তার বিরুদ্ধে বর্তমানে সিবিআই এর দুটি মামলা চলছে এবং তিনি আইনি লড়াই করছেন। এই অবস্থায় তিনি কিভাবে সেটেলমেন্ট করতে পারেন? এদিন নিজের টুইটারে পোস্ট করে এমন প্রশ্নই তোলেন কুণাল। তিনি আরও বলেন, সিবিআই নিয়ন্ত্রণ করে বিজেপি, যাদের সঙ্গে তিলোত্তমার বাবা মা নবান্ন অভিযানে গিয়েছেন। সেই অবস্থায় আমার নাম এভাবে মিথ্যা অভিযোগের সঙ্গে যুক্ত করা হয়েছে, যা একটি ঠান্ডা মাথার অপরাধমূলক অপপ্রচার। এর আগে থেকে তিলোত্তমার বাবা মা সিবিআই তদন্ত নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন এবং আদালতে বিষয়টি উল্লেখ করেছেন। এখন এই নতুন অভিযোগ কুণালের জবাব নিয়ে রাজনীতির উত্তাপ আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। উত্তরপ্রদেশের বাসিন্দা, সেখানকার বৈধ পরিচয়পত্র আছে, ভোটও দেন, তবু বিহারের খসড়া ভোটার তালিকাতেও নাম। বিহার বিধানসভা নির্বাচনের আগে এমন হাজার হাজার ভুতুড়ে ভোটারের খোঁজ মিলেছে। The reporters কালেকটিভের তথ্য মতে, বিহারের বাল্মীকিনগর বিধানসভায় কমপক্ষে হাজারেরও বেশি ভোটারের নাম রয়েছে, যারা একই সঙ্গে উত্তরপ্রদেশ ও বিহারের ভোটার তালিকায় রয়েছেন। কারো ক্ষেত্রে নাম সহ তথ্য এক হলেও ঠিকানা ও ছবি আলাদা, আবার কারো নামের বানানে অল্প পার্থক্য কিংবা বয়স দুই রাজ্যের ভোটার কার্ডে আলাদা। ফলে ডেটাবেসে মিল খুঁজে পাওয়া জটিল হয়েছে। তথ্য প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে তীব্র চাপানুতোষ শুরু। বিরোধীদের অভিযোগ, বিজেপির অঙ্গুলি হেলনে নির্বাচন কমিশন ইচ্ছাকৃতভাবে এমন করেছে ভোটের ফায়দা তুলতে। কমিশন ও বিজেপি দুপক্ষেরই কোনো প্রতিক্রিয়া মেলেনি। এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য বিধানসভা ও নেতাজি ইন্ডোরের সমাবেশে ভুতুড়ে ভোটার ইস্যুতে সরব হয়ে অভিযোগ করেছিলেন, কমিশনের আশীর্বাদে গেরুয়া শিবিরে ভুয়ো ভোটার ব্যবহার করে ছাব্বিশের নির্বাচন জেতার চেষ্টাও করছে। তৃণমূলের চাপে সেবার জাতীয় নির্বাচন কমিশন পদক্ষেপের আশ্বাস দিয়েছিল। বিহারে এসআইআর এর আবহে এই নতুন তথ্য আরও বিতর্ক ছড়ালো। তবে কমিশনের তরফে এবারও কোনো প্রতিক্রিয়া মেলেনি। আপনি কোন জেলা থেকে দেখছেন জানিয়ে দিন কমেন্টে। যখন বাজারে ঘুরছে অসত্য ও গুজব, তখন Bardhaman news TV channel দিচ্ছে কেবল সত্য, স্পষ্ট এবং নির্ভরযোগ্য প্রতিবেদন। আজকের মতো এখানেই শেষ। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে আবার পরবর্তী বুলেটিনে।